আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাই গাইস, সবাই কেমন আছেন? আশা রাখছি খুব বেশি ভালো আছেন। তো খুব বেশি ভালো থাকেন এবং সুস্থ থাকেন এবং শুভকামনা। তো আজকে আপনাদের সামনে যে ক্লাসটি নিয়ে অ্যাপায়ার্ড হয়েছি সেই ক্লাসটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এবং যে ক্লাসটিতে থাকছে শুধু দুইটি জনপ্রিয় প্রেজের ব্যবহার। আর যে প্রেজগুলি আপনি যদি ব্যবহার না শিখেন, আমি মনে করব আপনি স্পোকেন ইংলিশের লেভেলটা বাড়াতে পারবেন না। সুতরাং আমি আপনাকে রিকোয়েস্ট করব এই দুইটি প্রেজের ব্যবহার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। দেখেন যে প্রেজগুলি হলো ইয়েট টু এবং সিম টু বি। আর ইয়েট টুর আমি বাংলা অর্থ দিয়েছি এখনো ডট ডট নি, মানে খুবই মজার হচ্ছে না? দেখেন এখনো ডট ডট নি মানে এই ডট ডটের জায়গার মধ্যে কি হবে? ডট ডটের জায়গার মধ্যে বাং ভার্বের বাংলা হবে। যেমন এখনো আসেনি, যেমন সে এখনো খায়নি, সে এখনো পড়েনি, সে এখনো পড়াশোনা করেনি। দেখছেন? তাহলে কি হলো? এই এখনোর পরে যে এই যে ডট ডটটা রয়েছে সেখানে ভার্বের বাংলা বসাবেন, শেষে কি হবে? নি হবে। ওকে, আর সেকেন্ড যে ফ্রেজটা আমি লিখেছি সেটা হলো সিম টু বি, মানে মনে হয়। আমরা বলি বলি না তোমাকে ক্লান্ত মনে হয়, তোমাকে ব্যস্ত মনে হয়, তোমাকে সুখী মনে হয়, তোমাকে দুঃখী মনে হয়। খুবই মজার ফ্রেজ না? ওকে, দেখেন আমি অ্যাট ফার্স্ট আপনাদেরকে ইয়েট টুর ব্যবহারটা দেখাবো। আচ্ছা, ইয়েট টু মানে কি? এখনো ডট ডট নি। যেমন আমি এটার প্রথমেই একটা গঠন প্রণালী দিচ্ছি। দেখেন সাবজেক্ট প্লাস কি হবে? এম is আর দিয়ে দিবেন। দেখেন এম is R plus এই যে এইবার আপনি ইয়েট টু দিবেন, ইয়েট টু, অথবা আপনাকে কি করতে হবে? এই ভার্ব ইউজ করবেন, অর্থাৎ যে ভার্বটা থাকবে প্রিন্সিপাল ভার্ব, যে ভার্বের বাংলা হবে সেই ভার্বটা ইউজ করবেন। আমি আপনাদেরকে এইটার বাংলা ব্যবহার দেখাচ্ছি। দেখেন যেমন আমি এখনো চা পান করে নি, সরি এখানে এখনো কথাটা বাদ পড়ে গেছে, নো ও এখনো, আমি এখনো চা পান করে নি বলি না, আমি এখনো যাইনি, আমি এখনো পাইনি বলি না আমরা। তাহলে কি লিখেছি দেখেন, প্রথমে সাবজেক্ট হবে, প্রথমে সাবজেক্ট কি আই, এরপরে আমি কি বলেছি এই যে এম is আর নিতে হবে, এরপরে কি হয় সবসময় এম হয়, I am. এরপরে কি বলেছি বলেন দেখি, ইয়েট টু, সহজ না? I am yet to, আমি এখনো নি, হয়ে গেছে কিন্তু। এরপরে কি লিখেছি বার, এই দেখেন বার, বার কি পান করা, I am yet to drink.
এরপরে দেখেন চা আছে, তাই না? I am yet to drink tea, আমি এখনো চা পান করিনি। আমি এখনো বাজারে যাইনি, ইংলিশ কি? আমি এখনো বাজারে যাইনি, কি হবে? I am yet to go to market. সহজ না? আচ্ছা, এইবার আমি যদি বলি এখানে আরেকটি বাংলা সেন্টেন্স মেকিং করে, যেমন সে সে এখনো আসেনি। আমরা তো প্রায় সময় কথা মতো বলে দেখি, সে এখনো আসেনি, সে এখনো যায়নি, সে এখনো খায়নি, সে এখনো পড়েনি। তাহলে ইংলিশটা কি হবে দেখেন, প্রথমে কি নেবে? এই যে দেখেন সাবজেক্ট কি আছে এখানে? হি, তাই না? হি। এরপরে কি দিব? হির পরে সাধারণত ইজি হয়, is use হয়, তাই না? হি, she, any name, এরপরে কি হয়? Is, he is. এরপরে কি নিব আমরা? Yet to, he is yet to. এরপরে কি হয়ে গেছে কিন্তু, সে নি, সে নি কি নি, আসেনি। এই যে দেখেন come, he is yet to come. এই গঠন প্রণালী দিয়ে আপনি কি করতে হবে? অ্যাট টুর ব্যবহার শিখতে হবে। আপনাকে কি করতে হবে? অ্যাট ফার্স্ট এই অ্যাট টুর ব্যবহার শিখতে হবে, দেন আপনাকে প্র্যাকটিস করতে হবে। ওকে, এরপর আমি দেখেন এখানে সিম টু বির মজার একটি ফ্রেজ লিখে দিয়েছি, অর্থ হলো মনে হয়। সিম টু বি মানে কি? মনে হয়। যেমন আমি বলি না, আমরা বলে থাকি না, আচ্ছা এটা গঠন প্রণালী আগে দিই প্রথমে। প্রথমে কি নেব আমরা? সাবজেক্ট নিয়ে নিব, এরপরে সরাসরি সিম টু বি নিয়ে নিব। এই দেখেন সিম টু বি। ওকে, এরপরে আপনার কি করতে হবে? অ্যাডজেক্টিভ ইউজ করবে, অ্যাডজেক্টিভ। ওকে, আপনাকে শুধু অ্যাডজেক্টিভ কথা বলবো আমি এখানে, আর অন্য কিছু বলছি না, শুধু অ্যাডজেক্টিভের কথাই বলছি। অ্যাডজেক্টিভ যেমন আমরা বলি না, তোমাকে ব্যস্ত মনে হয়, তোমাকে ব্যস্ত মনে হয়। আজকাল তো সব মানুষ ব্যস্তই থাকে, কি বলো, তাই না? আচ্ছা ওকে, তাহলে আমরা যদি বলি তোমাকে ব্যস্ত মনে হয়, ইংলিশটা কি? প্রথমে কি সাবজেক্ট নেন ইউ, তোমাকে ইংলিশ কি ইউ, এরপরে কি? এইবার আপনি মনে হয় শেষে চলে যাবেন, তোমাকে নেওয়ার পরে শেষে চলে যান, মনে হয়, মনে হয় ইংলিশে seem to be, you seem to be. তোমাকে মনে হয়, কি মনে হয়? ব্যস্ত, এই যে ব্যস্ত, ব্যস্ত ইংলিশ কি? Busy, B U S Y, busy. তোমাকে সুখী মনে হয়, ওকে, যদি বলি আমরা ইংলিশ কি হবে? You seem to be, যে একেবারে সেম থাকবে, সেম থেকে শুধু খালি you seem to be happy. তোমাকে দুঃখী মনে হয়, ইংলিশ কি? সব ঠিক থাকবে, you seem to be sorrow. আচ্ছা, যদি এবার তোমাকে না দিয়ে বলে তাকে সুখী মনে হয়, কি দিবেন বলুন দেখি? তাকে সুখী মনে হয়, তাকে সুখী মনে হয়। তাকে ইংলিশ কি বলেন দেখি, সাবজেক্ট কি এখানে? তাকে, তাহলে হি। এরপরে কি নেবো? সিম টু বি। হ্যাঁ, ওই যে আগেরটার মতোই মনে হয় ইংলিশ, এই যে মনে হয় ইংলিশ কি? Seem to be, you seem to be. এইবার আপনাকে কি করতে হবে? অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ কি? সুখী। You seem to be happy. Sorry, এখানে হি আছে তাই না? হি সিম টু বি, এখানে সিমস দিলে ভালো হয়। He seems to be happy, যেহেতু সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার, এরপর আমরা কি বলবো? সিমস দিয়ে দিব। Okay, he seems to be happy, তাকে দুঃখী মনে হয়, ইংলিশ কি? He seems to be sorrow, তাকে ধনী মনে হয়, কি হবে? He seems to be rich. Okay, আপনাকে কি করতে হবে? এই যে সিম টু বির ব্যবহার শিখতে হবে। ওকে, আজকে আর আমি সামনে আগাচ্ছি না, আজকে এই পর্যন্ত রইল। যদি আপনাদের এই দুইটি জনপ্রিয় প্রেজের ব্যবহার ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ক্লাসে একটা লাইক দিবেন।